বাবুই-চড়ুই সখ্য, Pratim Sen. চড়ুই বলে বাবুইকে, এ কেমন বাসা তোর? কাঁচা খাঁচার গর্ব করিস, বলিস খাসা মোর। আমি উড়ি এ ডাল ও ডাল উন্মুক্ত আকাশে, পরম সুখে থাকি আমি বাবুর ঘরের কার্নিশে। চড়ুইয়ের কথা শুনে বাবুই ভীষণ রেগে যায়। এ বাসা কাঁচা হলেও পরের ঘর তো নয়। লোকে বলে তাঁতি পাখি, কেউ ডাকে ঘরামি, তুই কেবল বাবুর ঘরে থাকিস, করিস গোলামি। এমনিতেই কত চিন্তা আমার, বাসায় কত কাজ, গাছ কাটুয়া মানুষ এখন কাটে খালি গাছ। কত পাখি বেঘর হলো, জানিস খবর তার? মূর্খ তুই বুঝবি না সে, হার মেনে নে হার। ইচ্ছে করে লেজের ঝাপটে তোকে করি তাড়া, সূর্য এখনো যায়নি পাটে, বেলা হয়নি সারা। বাবুইয়ের কথা শুনে চড়ুই সেও ঝাঁঝি মারে, যে ঘরামির ঘর থাকে না, ভয় করবো তারে? বাবুই বলে, আচ্ছা বলতে পারিস মানুষের হাতে ওই যন্ত্রটা কি? সারাক্ষণ ওরা কথা বলে, প্রাণ করে ঝিঝি, খুঁটির তারে শোষ আওয়াজ, কারা যে কথা কয়, ভয়ে আমি সিটিয়ে থাকি, প্রাণ বুঝি যায় যায়। তোর হয় না এমন দশা? হয়তো বুক ধড়ফড় করে, বাঁচতে চাস তো পালা পালা, ঝগড়া করিস পরে। বাবুইয়ের কথা শুনে এখন চড়ুইয়ের চোখ খোলে, ভয় হয় তার কলিজাখানা, কি হবে বিকল হলে? নারকেল গাছে ফল ধরে না, সে বোঝে তার কারণ। বাবুর ঘর নিরাপদ নয়, লোকালয়ে যাওয়া বারণ। পাড়া ছেড়ে পালাই দুজন, গ্রাম ছেড়ে দূর যায়, ঝগড়া তারা ভুলেই গেছে, সখ্যতা খুঁজে পায়। সেই থেকে বাবুই আর চড়ুই হাত মেলালো, তারা হলো সখা, তারা আর ঝগড়া করে না, তাদের আর যায় না দেখা।